প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা ssc পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের 1.1 অনুশীলনীর যে 21 নম্বর অঙ্কটা রয়েছে এটা সলভ করব। এখানে মোট ক খ গ তিনটা অঙ্ক রয়েছে। এটা খুবই একটা ইম্পর্টেন্ট প্লাস একটা বোঝার মতো আসলে অঙ্ক। এখানে একটা এ সেট দেওয়া আছে, হ্যাঁ, এটা হচ্ছে যে এক্স যেন এখানে বলা আছে যে এক্স এর মানটা 2 এর চেয়ে বড় হতে হবে আর 5-এর সমান অথবা 5-এর চেয়ে ছোট। আর x element of R, R মানে হচ্ছে রিয়েল নাম্বার, যেটা স্বাভাবিক সংখ্যা হচ্ছে এন, আর রিয়েল নাম্বার হচ্ছে মানে এন এর মধ্যে যখন স্বাভাবিক সংখ্যা থাকে এন, এটার মানে হচ্ছে 1 2 3 4 5 6 এরকম সংখ্যাগুলো। আর রিয়েল নাম্বার হচ্ছে দেখো আনরিয়াল নাম্বার যেটা অবাস্তব সংখ্যা, সেটা শুধুমাত্র এরকম যে কোনো মাইনাস যুক্ত কোনো সংখ্যার উপর যদি রুট ওভার থাকে, তো এটাই শুধু হচ্ছে রিয়েল নাম্বার নয়। এটা ছাড়া বাকি সমস্ত কিছু, সেটা দশমিক সংখ্যা হতে পারে, যে কোনো সংখ্যা হতে পারে, হ্যাঁ, যে কোনো মাইনাস মান হতে পারে, সবই কিন্তু রিয়েল নাম্বার। তারপরে তোমার হচ্ছে রুট ওভার 5 অপূর্ণবর্গ সংখ্যার উপর রুট, শুধুমাত্র এই প্যাটার্নটাই হচ্ছে রিয়েল নাম্বার নয়। তো এইখানে যদি দেখো এন দেয়া থাকতো ন্যাচারাল নাম্বার, তাহলে আমরা স্বাভাবিকভাবে কিন্তু সেটটা তৈরি করতে পারতাম যে 2 এর চেয়ে যেহেতু বড় আবার 5-এর সমান অথবা 5-এর চেয়ে ছোট, তার মানে হচ্ছে 2 আসতো না, 3 4 5। কিন্তু এখানে রিয়েল নাম্বার থাকার কারণে এখানে দেখো 2.1, 2.2, 2 পয়েন্ট বিভিন্ন রকম হতে পারে, অসংখ্য হাজারো সংখ্যা এখানে আসতে পারে। তো যার কারণে অঙ্কটা আমরা কিভাবে করব সেটাই একটা দেখার বিষয়। বি সেটে ওরকম একটা শর্ত দেওয়া আছে যে এক্স এর মানটা 1-এর সমান অথবা 1-এর চেয়ে বড়, এই ফাঁকার দিকটা বড় ধরতে হয়, আর 3-এর সমান হবে না, যেহেতু এখানে এই দাগটা নেই, 3-এর চেয়ে ছোট, এটাও রিয়েল নাম্বার বলা আছে। সি সেটটা ক্লিয়ার দেওয়া আছে 2 4 5। তো এটা আসলে কেন দিয়েছে আমরাও জানি না, এখানে ক খ গ কোনোটাতেই কিন্তু আমাদের সি সেটটার কোনো প্রয়োজন হয়নি। তো যাই হোক, এবার আমরা ক নাম্বার করব, এ ইন্টারসেকশন বি। তো দেখো এগুলো আমরা হচ্ছে সংখ্যা রেখা এঁকে করব, তাহলে আমাদের অঙ্কটা বুঝতে সুবিধা হবে। 21-এর ক, তো এই 21-এর কয়ে আমরা যেটা করব, হ্যাঁ, আমাদের এখানে হচ্ছে এ সেট আর বি সেটটা দরকার হবে। আমরা দেওয়া আছে দিয়ে ওই সেট দুটো আগে তুলে নেব। তো দেওয়া আছে এ সমান সেকেন্ড ব্র্যাকেট এক্স যেন এখানে আছে 2, 2 এর চেয়ে বড় আর হচ্ছে 5-এর চেয়ে ছোট অথবা সমান। আরেকটা শর্ত আছে যে এক্সটা সেই উপাদানটা হচ্ছে রিয়েল নাম্বারের উপাদান হবে, এলিমেন্ট অফ আর। ওকে, আর বি সেটটা আমরা তুলে নিই।
বি সেটটা দেওয়া আছে এরকম, এক্স যেন এখানে আছে 1, তাহলে এক্স এর মানটা 1-এর সমান অথবা 1-এর চেয়ে বড় আর 3-র চেয়ে ছোট। এটাও বলা আছে যে এক্সটা অর্থাৎ উপাদানগুলোটা রিয়াল নাম্বারের উপাদান হবে। এবার এইখানে আমরা দেখো একটা সংখ্যা রেখা এঁকে নেব, বড় করে একটা সংখ্যা রেখা দিলাম। তো ওকে, এখানে আমাদের এই সংখ্যা রেখার মধ্যে আমরা এ সেট আর বি সেট এই দুটোকেই দেখো প্লেস করব। তো সেক্ষেত্রে আমরা ধরো এইখানে 0 নিলাম, এইখানে 1, আমাদের 5 পর্যন্ত নিলে হবে 2 3 4 5। এবার যেটা আমাদের করতে হবে, এখানে এ সেটটাকে যদি আমরা প্লেস করি তাহলে এ সেটে বলা আছে যে এক্স এর মানটা, এক্সকে আমরা কোথায় পাবো, 2-এর চেয়ে বড় হতে হবে আর 5-এর সমান অথবা 5-এর চেয়ে ছোট। তার মানে আমরা দেখো এ সেটটা উপরে বা নিচে যে কোনো এক জায়গায় দেখাবো। তো হচ্ছে যে 2-এর চেয়ে বড়, তো 2-এর যেহেতু সমান না তাহলে এই বৃত্তটা কি ভরাট করা যাবে না। এটা ব্যবধিতে তোমরা নিশ্চয়ই শিখেছো এরকম, যেটা সমান থাকলে তখন সেই বৃত্তটা ভরাট করে দিতে হয়। তো 2-এর যেহেতু সমান নয় তাহলে এটা আমরা দেখো শুধুমাত্র এইভাবে গোল করে দেবো, কিন্তু এটা ভরাট করে দেবো না। তো 2-এর চেয়ে বড় তার মানে এইদিকে যাবে, আর 5-এর সমান অথবা 5-এর চেয়ে ছোট, তার মানে 5-এর যেহেতু সমান আছে তাহলে 5টাকে আমাদের এইভাবে ভরাট করে দিতে হবে। দিয়ে আমরা এইভাবে একটা তীর চিহ্ন দিয়ে এটা টেনে দেব। তো এই এরিয়াটাই হচ্ছে আমাদের এ সেট। দেখো এই যে 2-এর চেয়ে বড়, এই যে 2-এর চেয়ে বড় এইদিকে যাচ্ছে, আর যেহেতু এখানে আমরা ভরাট করিনি তার মানে বুঝতে হবে 2-এর সমান না। তো ওকে, এইভাবে গেল। এটা ব্যবধি যে জিনিসটা আছে সেখানে এইভাবে দেখানো হয়। দেখো আমরা ব্যবধিটা যদি এইভাবে দেখাই, যদি প্রথম বন্ধনী দেওয়া হয় তাহলে এইটা আমি 2 দেখো প্রথম বন্ধনী দিলাম, তার মানে এইটা সমান হবে না। আর 5-এর যেটা সমান হয় সেটা হচ্ছে এইভাবে থার্ড ব্র্যাকেট দিয়ে দিতে হয়। তো এটাই হচ্ছে আমাদের এখানে এ সেটের প্রকাশ, এটা জাস্ট বোঝানোর জন্য আমরা লিখলাম। এবার আমরা বি সেটটাকে যদি প্রকাশ করি এই সংখ্যা রেখায়, তাহলে দেখো এক্স এর মানটা 1-এর সমান অথবা 1-এর চেয়ে বড়, তাহলে 1-এর যেহেতু সমান, হ্যাঁ তাহলে 1টাকে আমরা হচ্ছে বোল্ড করে দেব এইভাবে। হ্যাঁ, 1-এর সমান অথবা 1-এর চেয়ে এক্স এর মানটা কি বড়, এই যে ফাঁকার দিকটা বড় ধরতে হয়, আর 3-এর ছোট। তো এইখান থেকে দেখো টেনে 3-এর কিন্তু সমান নেই, সো আমরা এই জায়গাটায় বৃত্তটা ভরাট করব না, এই স্পেসটা, এটি হচ্ছে আমাদের বি সেটের মান। তো এটাও যদি আমরা এইভাবে ব্যবধি দিয়ে দেখাই, হ্যাঁ তাহলে এইভাবে হয় যে বি এটা যেহেতু সমান আছে তাহলে এই জায়গাটায় হবে থার্ড ব্র্যাকেট 1, আর 3টা যেহেতু সমান নেই তাহলে এটা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ক্লোজ করতে হবে। তো এই দুটো না দেখালেও হবে, আমরা জাস্ট বোঝানোর জন্য দেখালাম। তো এবার আমাদের ক নম্বরে যেটা আছে সেটা হচ্ছে A intersection B, A intersection B. Okay, আমরা ফার্স্ট টাইম দেখো এখানে এর জায়গায় এই যে এ সেটের মানটা আছে এটা বসিয়ে দেবো। আমরা কিন্তু চিত্র থেকে অ্যান্সার বের করবো। X element to x less than equal 5 R x হচ্ছে element of real number. Okay, এটা হচ্ছে আমাদের এ সেটের মান, মাঝখানে আমরা ইন্টারসেকশনটা দিয়ে দিলাম, আর এইখানে আমরা বি সেটের যে মানটা দেওয়া ছিল সেটা বসাবো, এক্স যেন 1 এই অবস্থা, আর এটা less than 3 comma x element real number, এই হলো আমরা বসিয়ে দিলাম। এখন এইখান থেকে দেখে হয়তো অনেক সময় বোঝা যায় না যে অ্যান্সার কি হবে, আমরা দেখো এই চিত্রের মাধ্যমে কিন্তু বুঝতে পারবো। তো ইন্টারসেকশন মানে তোমরা জানো যে কমন, হ্যাঁ। এখন এই যে এ সেটটা দেখো, এই যে এতটুকু অংশ, আর বি সেট হচ্ছে এখান থেকে এতটুকু অংশ, এই দুটা সেটের মধ্যে দেখো কমন জায়গা কোনটা। এই যে আমরা যদি দেখি যে এই যে টান দুটোর মধ্যে খেয়াল করি, দেখো এই যে এতটুকু জায়গা কিন্তু দুইটা সেটের মধ্যেই আছে কমন। তুমি বলতে পারো এটা কেন হলো না, কিন্তু এই জায়গাটা দেখো এ সেটটা কিন্তু আসেনি, আবার এই যে এই পাশের জায়গাটাতে আবার বি সেট আসেনি। তাহলে এ সেট আছে এইখান থেকে এত দূর আর বি সেট আছে আমাদের এইখান থেকে এত দূর। তাহলে এই যে আমরা যদি এইভাবে একটু ডোরাকাটা দাগ দিয়ে দিই, এই জায়গাটা, এই যে এতটুকু জায়গা হচ্ছে আমাদের কমন জায়গা, তো সেটি কিন্তু হ্যাঁ আমাদের এখানে অ্যান্সার হয়ে যাবে। কিভাবে দেখো, সমান সমান আমরা বলবো এক্স এলিমেন্ট, তাহলে এখানে দেখো 2 যেহেতু ভরাট করা ছিল না তাহলে 2 এর সমান হবে না, হ্যাঁ তার মানে 2 এর চেয়ে বড় এইদিকে যাবে, তাহলে এক্স এর মানটা হচ্ছে 2 এর চেয়ে বড়। আর 3তেও কিন্তু কোনো বৃত্ত ভরাট ছিল না, যার কারণে আমরা ইকুয়াল চিহ্নটা দিতে পারবো না, শুধুমাত্র আমরা বলবো লেস দেন 3, মানে 3-এর চেয়ে ছোট আর এদিকে 2 এর চেয়ে বড়। তো অ্যান্সার কিন্তু আমাদের হয়ে গেছে অলরেডি। এখানে আমরা শুধু এইটা লিখে দেবো এক্স এলিমেন্ট আর, এটাই আমাদের ক নম্বর যে কোশ্চেন ছিল সেটার অ্যান্সার। এইভাবে সংখ্যা রেখার মাধ্যমে করলেই জিনিসটা কিন্তু ক্লিয়ার বোঝা যায়। এরপর আমরা খ নম্বরে আসছি। খ নম্বরে যেটা আছে সেটা হচ্ছে এমন এ প্রাইম, অর্থাৎ এটা পূরক সেট বলা হয়, ইন্টারসেকশন বি প্রাইম। তো এটা তোমরা শিখেছো যে এ প্রাইম বা এ ড্যাশ মানে হচ্ছে you minus A, R B dash মানে হচ্ছে you minus B, অর্থাৎ একটা টোটাল। এখানে ইউ মানে কিন্তু আমাদের ধরতে হবে এই আর, অর্থাৎ রিয়েল নাম্বার, যেটা সবাই যেহেতু রিয়েল নাম্বারের সদস্য। তো আমরা এখন এইটা একটা কাজ করে করব। দেখো এইটা আমরা হচ্ছে যে মর্গানের সূত্র ইউজ করে করব, তাহলে আমাদের অনেক সুবিধা হবে। এই অধ্যায়ে তোমরা মর্গানের সূত্র দেখেছো নিশ্চয়ই, যে মর্গানের সূত্রটা হচ্ছে এমন, আমরা তোমাদের একটু দেখিয়ে নিয়ে আসি, যেটা মর্গানস ল বলা হয়। এই যে দেখো দি মর্গানের সূত্র, তো এই দুটো সূত্র আছে মর্গানের। হ্যাঁ, তো এখন আমাদের কোয়েশ্চেনটা যেমন আছে আমরা সেই অনুযায়ী আমাদের এখন কোয়েশ্চেন আছে A dash intersection B dash, A dash intersection, এই যে এই অংশটা আছে আমাদের, যদিও এটা রাইট সাইডে আছে, তো এটা সমান এটা মানে আবার এটা সমান এটাও লেখা যায়। আমরা এই সূত্রটা কাজে লাগিয়ে এখন অঙ্কটা করলে আমাদের অনেক সহজ হবে। A dash intersection B dash সমান হচ্ছে এ ইউনিয়ন বি ড্যাশ। আমাদের এইটার কিন্তু মান চেয়েছে, তো আমরা যদি এই মানটা বের করতে পারি এটা আর এটা তাহলে সমান হবে। এই অঙ্কটা মর্গানস ল দিয়েই করলে সুবিধা হয়। তো আমরা সেক্ষেত্রে যেটা করব, আমাদের যে মর্গানের সূত্রটা আমরা দেখলাম, আমরা একটু এখানে রাফে লিখে নিই, এ ইউনিয়ন বি প্রাইম সমান হচ্ছে A prime intersection B prime. হ্যাঁ, তো এখন যদি আমরা অঙ্কটা আবারও দেখি তাহলে দেখো এই মানটা চাওয়া হয়েছে, তো এটি কিন্তু এই যে এই পক্ষে আছে, তো আমি যদি এইটার মান বের করতে পারি সেটি কিন্তু অ্যান্সার হবে, যেহেতু এটা আর এটা সমান। তো আমরা এখন এ ইউনিয়ন বিটা বের করে নেব। তো ওই দেওয়া আছে দিয়ে এ আর বিটা আগে লিখতে হবে, তাহলে এ সমান হচ্ছে X element 2 less than X less than equal 5 R x element আর। এটা ছিল আমাদের এ সেটের মান, এখানে দেওয়া আছে, লিখে দাও দেওয়া আছে। আর বি সেট যেটা দেওয়া ছিল এক্স যেন 1 less than equal X less than 3 X element R. এখান থেকে আমরা দেখো এই জিনিসটা বের করে নেব এ ইউনিয়ন বি। তো ওই চিত্র দিয়ে করা যাবে, এটা আমরা নতুন করে আর চিত্র আঁকবো না। তাহলে এ, তোমরা জানো যে প্রাইমটা কিন্তু আগে বের করা যায় না, আগে এটা বের করতে হয়। তাহলে এ ইউনিয়ন বি সমান এর জায়গায় আমরা ওই এ সেটটা বসাই, X 2 less than X less than equal 5 X element of R. তারপরে ইউনিয়নটা দিয়ে এখানে বি এর জায়গায় আমরা বি সেটের মানটা বসাবো, এক্স যেন 1 less than equal X less than 3 X element R। দেখো এই দুটো আগেরটা যেমন আমরা ইন্টারসেকশন করেছিলাম অর্থাৎ কমন, আর এখন কিন্তু আমাদের এটা দুটোকে সংযোগ করতে হবে, একত্রে করতে হবে। তো ওই ছবিতেই আমরা যদি আবারও দেখি, হ্যাঁ, যে এ সেট মানে হচ্ছে আমাদের এইখান থেকে এতটুকু অংশ, আর বি সেট ছিল আমাদের এইখান থেকে এতটুকু অংশ। তো দুটো সংযোগ করলে পুরো জিনিসটা চলে আসবে। অর্থাৎ এখানে আমরা যেটা বলতে পারবো যে এক্স যেন এইখানে আমাদের 1 থেকে শুরু হবে, কিন্তু 1 যেহেতু বৃত্ত ভরাট করা ছিল, এই ভরাট করা মানে হচ্ছে সমান। তাহলে আমরা এইভাবে লিখবো 1 মানে এক্স এর মানটা, এক্স কে আমরা কোথায় পাবো, এক্স এর মানটা হচ্ছে 1 এর সমান হতে পারে, একদম এই জায়গা থেকে আমরা এই জায়গা পর্যন্ত চলে আসবো। তো দেখো মাঝখানের গুলো অটোমেটিক পেয়ে যাবে। আমি যদি এইখান থেকে এইখানে আসি তাহলে পুরোটাই দেখো সংযোগ হয়ে যাবে। তো সেক্ষেত্রে এটাও দেখো ভরাট করা আছে, এটাও ভরাট করা আছে, তার মানে এই ইকুয়াল চিহ্নটা আনতে হবে। আর এইখানে লিখবো এক্স এর মানটা লেস দেন ইকুয়াল 5, আর এই জিনিসটা থেকে যাবে যে এক্স এলিমেন্ট অফ আর। আমরা কিন্তু এই যে মর্গানস ল এর এই জিনিসটা বের করলাম, এবার আমরা প্রাইম অর্থাৎ ড্যাশটা বের করব। তাহলে এখানে বলে নিতে হবে যে ইউ অর্থাৎ সার্বিক সেট মানে হচ্ছে আর, মানে ন্যাচারাল নাম্বার। হ্যাঁ, এখানে কিন্তু you set আলাদাভাবে দেয়া নেই বা দেওয়া থাকবেও না, এখানে সবগুলোই যেহেতু আর রিয়েল নাম্বারের উপাদান, তাহলে এটাই সার্বিক সেট। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা উল্টোভাবে লিখব যে এইটা সমান এইটা, কেননা আমাদের এই মানটাই চেয়েছে। তো অতএব এ প্রাইম, এই নিয়মটা কিন্তু অনেক সহজে করা যাবে, অন্য আরেকটা নিয়ম আছে ওটা অনেক কঠিন লাগবে। এটা সমান হচ্ছে এ ইউনিয়ন বি প্রাইম বা ড্যাশ, পাশে আমরা লিখে দেব মর্গানের সূত্র। ওকে, এটা লেখা থাকলে আমাদের আর কোনো ঝামেলা হবে না বা কোনো টিচার তোমাদের এটা কোনো ভুলও ধরতে পারবে না। আচ্ছা, এবার আমরা যেটা করব এখানে, এই যে এই মানটা দেখো এ ইউনিয়ন বি আমাদের এখানে এটা করা আছে। তো আমরা এমনি শিখেছি, জেনারেল ম্যাথেও শিখেছি যে এ প্রাইম অর্থাৎ এ ড্যাশ মানে হচ্ছে you minus এ, তাহলে এ ইউনিয়ন বি ড্যাশ মানে কি হবে U minus A union B, এখানে কিন্তু আর ড্যাশ হবে না, এই যে এরকম সরাসরি এ ড্যাশ মানে you minus এ। তো এবার দেখো ইউ মানে হচ্ছে আর রিয়েল নাম্বার, এটা থেকে বাদ দিতে হবে কি এই যে এই সেট যেটা আমরা এ ইউনিয়ন বিটা বের করেছি, তার মানে এটা কি ছিল এক্স যেন 1 লেস দেন ইকুয়াল এটা less than equal 5 x element of R. Just আমরা এ ইউনিয়ন বি সেটের মানটা বসালাম। তো এইসব অঙ্কে যখন তোমরা দেখবে যে বাদ অর্থাৎ মাইনাসের বিষয় আসে তখন খুবই সহজ, মানে এই জিনিসটার উল্টো করতে হয়। তো উল্টোটা কেমন হবে আমরা সেটা বলি।
এক্স যেন, এখানে দেখো এক্স এর মানটা কি ছিল, এই ফাঁকার দিকটা যেহেতু বড় ধরতে হয় তার মানে কি ওয়ানের চেয়ে বড় ছিল, আবার এদিকে কি সমানও ছিল, তাহলে এখন সমান দেওয়া যাবে না, মানে উল্টো প্রসেস হবে। আর এক্স এর মানটা ওয়ানের চেয়ে বড় ছিল, এখন কিন্তু ছোট হয়ে যাবে। তো দেখো এইরকম এক্স এর মানটা ওয়ানের চেয়ে ছোট, এই বিষয়টা, অর্থাৎ বিষয়টা যেটা সেটা হচ্ছে ওয়ানটাই বড়, যে ফাঁকার দিকটা বড় আর এক্সটাই ছোট। তো তোমরা এটা এইভাবে লিখতে পারো, ওয়ানটা ধরে যদি আগে লেখো তাহলে এইভাবে লিখতে হবে, অর্থাৎ এক্স এর মানটা ওয়ানের চেয়ে ছোট, এই কোণার দিকটা ছোট ধরতে হয়। এটা কেন হলো, যখনই এই ধরনের বাদের অঙ্ক হবে, মাইনাস মানে বাদ, তখন এই ব্যাপারটার উল্টো হয়ে যাবে। এখানে দেখো সমান আছে, তাহলে সমানটা আর দেবো না, এই যে এই দাগটা দিয়ে সমান বোঝানো হয়। হ্যাঁ, আর একটা ওয়ানের এক্স এর মানটা ওয়ানের চেয়ে কি ছিল, বড় ছিল, এখন ওয়ানের চেয়ে ছোট হয়ে যাবে। আরেকটা বিষয়, এইখানে আমরা দেখো এখন আর এইভাবে অ্যাটাচ করে লিখবো না, এখানে আমরা অথবা দিয়ে লিখবো। এটা কেন আমরা একটু পরেই বলছি তোমাদের। অথবা এইখানে দেখো এক্স এর মানটা কি ছিল, ফাইভ এর চেয়ে ছোট ছিল অথবা সমান ছিল, তো সমানটা আর এখন থাকবে না, আর যেহেতু ছোট ছিল তাহলে এটা বড় হয়ে যাবে, অর্থাৎ এক্স এর মানটা ফাইভ এর চেয়ে বড়। এটাও তোমরা যদি এইভাবে লেখো একই বিষয়, এই যে এক্সটা যদি ফাঁকার দিকে দাও তাহলে ফাইভ এর চেয়ে বড় বোঝাবে। যাই হোক, আর এইটা থেকেই যাবে এক্স এলিমেন্ট রিয়েল নাম্বার। তো এইটার কথা এখন বলি যে আমরা এইভাবে অ্যাটাচ করে একসাথে কেন দিলাম না। তো এটার ব্যাখ্যা হচ্ছে যে দেখো এই যখন বিষয়টা আসলে একটু উল্টো দিকে চলে যায়, যে এক্স এর মান হচ্ছে কি আসলো দেখো একের চেয়ে ছোট। আমরা এই ছবিতে যদি দেখি যে একের চেয়ে ছোট মানে কি এই দিকে চলে যাচ্ছে, আর এই দিকটা দেখো এক্স এর মান হচ্ছে, এই যে এইটা দেখো এক্স এর মান হচ্ছে একের চেয়ে ছোট, তো একের চেয়ে ছোট হলে এই দিকে চলে যায়। হ্যাঁ, আর এইখানে আসছে কি এক্স এর মানটা ফাইভ এর চেয়ে বড়, তো ফাইভ এর চেয়ে বড় মানে কিন্তু এই দিকে চলে যায়, মানে দুইটা দুই মেরুর বাসিন্দা, একটা চলে যাচ্ছে এই দিকে আর একটা এই দিকে। এতক্ষণ কিন্তু এই সমস্যাটা হয়নি। যে ধরনের অঙ্কে এই সমস্যা হবে যে একটা মান চলে যাচ্ছে এই দিক আর একটা চলে যাচ্ছে এই দিক, এইসব ক্ষেত্রে আমাদের এটা অথবা দিয়ে লিখতে হয়, এটা তোমাদের মাথায় রাখতে হবে। তো ওকে, তো এখন যে বিষয়টা আমাদের উত্তর কিন্তু হয়ে গেল। যেহেতু আমাদের এইটা চেয়েছিল, আমরা মর্গানের সূত্র অনুসারে এই জিনিসটা করে হ্যাঁ এটাকে অ্যান্সার হিসেবে আমরা বলে দেব। এরপর আসছে গ নাম্বার। গ, তো গ নাম্বারে যেটা চাওয়া হয়েছে সেটা হচ্ছে এ প্রাইম ইউনিয়ন বি। তো এখানেও আমাদের এ আর বি সেটগুলোর প্রয়োজন হবে, আমরা সেগুলো আগে তুলে নিই। দেওয়া আছে এ সমান এক্স যেন 2 less than x less than equal 5 R x element real number. R B সেট যেটা দেওয়া আছে এক্স যেন 1 less than equal x less than 3 x element real number. Just এই দুটো দেওয়া ছিল, আমরা এই দুটো তুলে নিলাম। তো এখান থেকে আমাদের দেখো এ প্রাইম অর্থাৎ এ ড্যাশ, এটা আগে বের করে নিতে হবে। তো এ ড্যাশ সমান হচ্ছে you minus এ। এখানেও কিন্তু ইউ মানে হচ্ছে রিয়েল নাম্বার অর্থাৎ আর, এটাই সার্বিক সেট। সো আমরা পাশে লিখি, তাহলে ইউ এর জায়গায় আমরা আর লিখলাম, সরি আর মাইনাস এই যে এ এর জায়গায় আমরা এ সেটের মানটা বসাবো, এক্স যেন 2 less than of x less than equal 5 x element R. তো এই সব ক্ষেত্রে আমরা যেটা বলেছি যে বাদের অঙ্কগুলো খুবই সহজ, তোমাদের এত চিন্তা ভাবনা করতে হবে না, জাস্ট এটাকে উল্টো করে নিতে হবে। তো এই উল্টো করে দিতে গেলে আমরা দেখো আরটা থাকবে না, মানে আর রিয়েল নাম্বার মানে সবকিছু সেইখান থেকে এগুলো বাদ যাবে। তো এখানে এক্স এর মানটা ছিল দেখো এই ফাঁকার দিক যেহেতু বড়, দুইয়ের চেয়ে বড়, তাহলে আবার এখানে সমান ছিল না, তাহলে কিন্তু সমান চলে আসবে, বিষয়টা এরকম। আর এক্স এর মান ছিল দুইয়ের চেয়ে বড়, এখন দুইয়ের চেয়ে ছোট হবে, তাহলে আমরা এইভাবে লিখবো যে এক্স যেন এক্স এর মানটা দুইয়ের চেয়ে ছোট অথবা সমান। এখানে খেয়াল করো যে এই যে ওয়ানের সমান ছিল, হ্যাঁ, যখনই আমরা বাদে চলে গেছি সমানটা ছেড়ে দিয়েছি, আর এক্স এর মানটা ওয়ানের চেয়ে বড় ছিল, ছোট হয়ে গেছে, এই যে এক্স এক্সটা এই পাশে দিচ্ছি, মানে কোনার দিকটা, এই চিহ্নের কোনার দিকটা ছোট ধরতে হয়। এখানেও তাই সমান ছিল, যেহেতু এটা বাদ দেওয়া হচ্ছে তাহলে সমানটা উঠে গেছে, আর এক্স এর মানটা দেখো 5 এর চেয়ে ছোট ছিল, এখন কিন্তু বড় হয়ে গেছে, মানে উল্টো হবে। তো এখানে আমরা যদি সেই দৃষ্টিকোণ থেকে দেখি, হ্যাঁ, তাহলে এখানে যেহেতু সমান নেই তাহলে সমান আসবে, আর এক্স এর মানটা দুইয়ের চেয়ে বড়, আর এখন দেখো এক্সটা আমরা এই পারে লিখেছি, অর্থাৎ এক্স এর মান তাহলে দুইয়ের চেয়ে ছোট। তো এই লেখাটা তোমরা এইভাবে লিখতে পারো, হ্যাঁ, যদি টুটা আগে দাও তাহলে যেটা হবে মানে টুটাই বড়, এক্স এর মানটা ছোট, এই দিকে চিহ্নটা ঘুরাই দিতে হবে। এটাও কিন্তু একই বিষয় যে এক্স এর মানটা হচ্ছে দুইয়ের সমান অথবা দুইয়ের চেয়ে ছোট। ওকে, এখন এইখানেও আমরা অথবা লিখবো, কেন আমরা একটু পরে চিত্রে দেখব। আর এই পাশটা কি ছিল, যে 5 এর সমান ছিল, তাহলে এখন সমান আসবে না, আর এক্স এর মান 5 এর চেয়ে ছোট ছিল, এখন হবে 5 এর চেয়ে বড়, এই হলো 5 এর চেয়ে বড়।
এটাও যদি তোমরা 5টা আগে লেখো তাহলে এই দিকে দিতে হবে যে এক্স এর মানটা 5 এর চেয়ে বড়। ওকে, আর এইটা যেটা আছে এক্স এলিমেন্ট অফ আর, এটা থেকে গেল। এটা আমরা দেখো এ প্রাইমটা বের করে ফেললাম। তো এটা কেন অথবা লিখলাম সেটা এখন আসি। দেখো ওই ছবিতে আমরা যদি দেখাই যে এক্স এর মানটা আসছে 2 এর চেয়ে ছোট অথবা সমান, অর্থাৎ 2 এর চেয়ে ছোট অথবা সমান মানে কি এই দিকে যাবে। আর এই মানটা কি আসছে, এক্স এর মানটা আসছে 5-এর চেয়ে বড়, তো 5-এর চেয়ে বড় কিন্তু এই দিকে যাবে। সো দুই ভুবনের বাসিন্দা, একটা হচ্ছে এই দিকে যাচ্ছে, একটা এই দিকে যাচ্ছে। এইসব ক্ষেত্রে আমাদের অথবা দিয়ে লিখতে হবে, হ্যাঁ, তখন আর আমাদের এই একত্রে এইভাবে লেখার কিন্তু সুযোগ থাকে না। ওকে, এবার আমাদের যে প্রদত্ত রাশিটা ছিল সেটা কি ছিল, এ প্রাইম তার সাথে ইউনিয়ন বি। ওকে, তাহলে এ প্রাইমের মান হচ্ছে এটা, এটা আমরা বসিয়ে দিই এক্স যেন x less than equal to অথবা x greater than 5 x element real number, এই পুরোটা এটা হচ্ছে এ প্রাইমের মান। তার সাথে ইউনিয়ন, আমাদের যেহেতু জায়গা নেই এখানে নিচে লিখি বি সেট, এই যে বি সেট যেটা ছিল এক্স যেন 1 less than equal x less than 3 x element R। তো এই দুটোকে আমরা এখন সংযোগ করব। তো এক্ষেত্রে আমাদের হচ্ছে যে এই জায়গায় আমরা যদি একটা পিকচার অর্থাৎ এঁকে নিই তাহলে ভালো বুঝতে সুবিধা হবে। এখানে দেখো আমরা যেহেতু 5 আছে 5 পর্যন্ত লিখবো, 0 1 2 3 4 5। তাহলে আমরা দেখো এই যে এ প্রাইম যেটা আসছিল এইটা যদি প্লেস করি এ ড্যাশ এই সেটটা, তাহলে আমরা কি বলবো, এখানে আমরা পেয়েছি দেখো এক্স এর মানটা 2 এর সমান অথবা 2 এর চেয়ে ছোট, তাহলে সমান হলে এটা কি এইভাবে ভরাট করে দিতে হবে, 2 এর সমান অথবা 2 এর চেয়ে ছোট, কত ছোট এটা বলা নেই, সো আমরা এই দিকে এইভাবে একটা দাগ দিয়ে দিলাম। আচ্ছা, আমরা এ ড্যাশ এই সেটটা বসাচ্ছি, হ্যাঁ, আর এইদিকে আসছে দেখো এক্স এর মানটা 5-এর চেয়ে বড়, কিন্তু 5-এর সমান নেই, যার কারণে এটা ভরাট করা যাবে না। আমরা এখানে না করে একটু করে করলাম এই দিকটা, তো একটা এইদিকে গেল একটা এইদিকে, এই কারণেই কিন্তু এটা অথবা দিয়ে আসছিল। তো এই এ প্রাইম হয়ে গেল। এবার আমরা দেখো এই যে বি সেট যেটা আছে এই যে এটা, এটা যদি এখানে বসাই তাহলে এক্স কে পাবো আমরা দেখো 1-এর সমান, হ্যাঁ, অথবা 1-এর চেয়ে বড়, তাহলে 1-এর সমান হলে এটা ভরাট করে দিতে হবে, অথবা কি বলা আছে এক্স এর মানটা 1-এর চেয়ে বড়, তার মানে এইদিকে যাবে, তাহলে 1-এর চেয়ে বড়, আর এদিকে আছে দেখো 3-র চেয়ে ছোট, তাহলে 3-র চেয়ে ছোট।
তার মানে 3-র সমান হবে না, যার কারণে এইটা আমরা ভরাট করে দিলাম না। এখন এই দুটোকে আমরা যদি সংযোগ করি, যেহেতু এখানে ইউনিয়ন আছে, তাহলে আমাদের এ প্রাইম সেটটা আছে দেখো এইখানে আর এইখানে দুই জায়গায়, হ্যাঁ, আর এইখানে এই সেটটা হচ্ছে আমাদের বি সেট। তো এই দুটোকে দেখো আমরা যদি সংযোগে যাই তাহলে কি অবস্থা দাঁড়ায়। সংযোগ মানে কি, দুটো আমাদের অ্যাটাচ করতে হবে। তো এই দিকটা কোনো সমস্যা নেই, এটা তো আসবেই, অর্থাৎ এক্স এর মানটা হচ্ছে কত, এটা এখানে 5 এর কি ছিল, এক্স এর মান 5 এর চেয়ে বড়, হ্যাঁ ঠিক আছে। এটা আমরা একটু দেখি, আমাদের মনে হয় লিখতে একটু সমস্যা হয়েছে নাকি, না ঠিক আছে, 5 এর চেয়ে বড়, হ্যাঁ। তাহলে আমরা যদি এখন সংযোগ করি তাহলে এই সাইডটা তো 5 এর চেয়ে বড়, এটা থাকবেই। আর এই দুটোকে সংযোগ করতে গেলে দেখো একদিকে এইখানে আছে, মাঝখানেরটা কিন্তু অটো পেয়ে যাবে। তো অটো পেয়ে যাবে কিভাবে, আমরা যদি এইখানে লিখি, এই যে এটার আমরা ক্যালকুলেশনটা হচ্ছে যে এইখানে লিখছি কিভাবে, x যেন x less than 3, অথবা কেন আসছে এখানে ওই যে একই বিষয়, একটা দুই মেরু, একটা এদিকে যাচ্ছে একটা এদিকে, অথবা আমি যদি বলি x 5 এর চেয়ে বড়, এই যে দেখো 5 এর চেয়ে বড় দিকটা এটা আসলো। তারপরে আমরা এইখানে x, এটা প্রতিটা জায়গায় আছে এলিমেন্ট অফ রিয়েল নাম্বার। এটা কেন হলো দেখো, আমি যখনই এইখানে আমরা কি পেয়েছি যে হচ্ছে যে 2 এর সমান অথবা 2 এর চেয়ে ছোট, এটা দেখা লাগবে না, এটা অটোমেটিক আসবে, 2 এর সমান অথবা 2 এর চেয়ে ছোট। আর এইখানে আবার কি আছে দেখো যে এক্স কে আমরা পাবো হচ্ছে 1 এর চেয়ে বড় অথবা 1 এর সমান, 1 এর সমান অথবা 1 এর চেয়ে বড়, তার মানে আবার 3 এর চেয়ে ছোট। হ্যাঁ, তো আমি এইখানে যদি একবারই বলে দিই যে 3 এর চেয়ে ছোট, তাহলে কিন্তু এই জিনিসগুলো চলে আসছে। হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের সংযোগ হয়ে যাচ্ছে। 3 এর চেয়ে যখন ছোট তুমি বলে নেবে তাহলে কিন্তু 3 এর চেয়ে ছোট মান এদিকে চলে আসবে, কিন্তু আর এই দিকটা তো কোনো সমস্যা নেই, এটা এক্স এর মানটা হচ্ছে কি 5 এর চেয়ে, 5 এর চেয়ে বড়, অর্থাৎ এই দিকে যাবে। তো এটাই কিন্তু আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। তো এটা মনে হয় অনেকে ভালো বোঝেনি, এটা আমরা আরেকবার একটু বোঝানোর চেষ্টা করি। এটা তো আমরা বসিয়ে দিয়েছি। হ্যাঁ, এটা বসানোর পরে দেখো আমাদের এ প্রাইম যেটা ছিল সেটা হচ্ছে 2 এর চেয়ে ছোট অথবা সমান, এই যে 2 এর সমান আমরা এটা ফিল আপ করে দিয়েছি, অথবা 2 এর চেয়ে ছোট এই দিকে গেল।
আর অথবা কি আছে, এক্স এর মানটা 5-এর চেয়ে বড়, তাহলে 5 এখানে ছিল তার চেয়ে বড়, যেহেতু 5-এর সমান নেই তাহলে এটা আমরা ফিল আপ করলাম না। এই দুটো হচ্ছে আমাদের এ প্রাইম বা এ ড্যাশ। আর আমাদের যে পরবর্তী যে বি সেটটা ছিল সেটা ছিল 1-এর সমান অথবা 1-এর চেয়ে বড়, তাহলে যে 1-এর সমান হওয়ার কারণে এটা আমরা ফিল আপ করে দিয়েছি, অথবা 1-এর চেয়ে বড় এদিকে গেল, আর 3-এর চেয়ে ছোট, তার মানে হ্যাঁ 3-এর চেয়ে ছোট মানে কি 3 পার হবে না, কিন্তু 3 সমান হবে না, যেহেতু এখানে সমান চিহ্নটা দেয়া নেই এই জন্য আমরা এটা ভরাট করলাম না। তো এখন এই দুটোকে যখন আমরা সংযোগে নেব তখন আমাদের অ্যাটাচ করতে হবে। তো এই পাশে কোনো সমস্যা নেই, এটা কিন্তু এইভাবেই থাকবে যে এক্স এর মানটা হচ্ছে 5-এর চেয়ে বড়, কিন্তু এই দিকটা আমরা কি করব? তো সংযোগ করার ক্ষেত্রে আমরা এই জায়গায় একটু বুদ্ধি করে করতে হবে যে আমরা এইদিকে যদি দেখো এই কাজটা করতাম যে কি বলে 2-এর চেয়ে ছোট অথবা সমান, তাহলে কিন্তু এই জিনিসটা আসে না। আসলে এই জায়গাটা তো ফাঁকাই থেকে যাচ্ছে, এটা কিন্তু আসেনি। তো এই জায়গাটা আনতে গেলে আমাদের দেখো এটা আলাদাভাবেই থাকলো, আর এটা যদি আমি এই দিকে পাস করিয়ে দিই তাহলে কিন্তু এই মাঝখানের জিনিসগুলো চলে আসে, অর্থাৎ 3-এর চেয়ে ছোট, কিন্তু 3-এর সমান কেন দেইনি, এখানে যেহেতু আমাদের এটা ফিল আপ করা ছিল না। তো আশা করি বুঝতে পেরেছো। আজকে আমরা এখানে এই পার্ট শেষ করছি, পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।